আগরতলায় আগামী বছর থেকে পুরো শহরে আন্ডারগ্রাউন্ড কেবল বসানোর কাজ শুরু হবে। বর্তমানে শহরের তেইশ থেকে সাতাশ কিলোমিটার পর্যন্ত আন্ডারগ্রাউন্ড কেবল বসানো হয়েছে, তবে মোট পাঁচশো কিলোমিটার কাজ বাকি রয়েছে। আরসিসি ড্রেনের কাজও মোটামুটি শেষের দিকে, যদিও কিছু ড্রেনের কাজ আগামী বছরের মার্চ মাসে শেষ হতে পারে। মাটির নিচ দিয়ে বিদ্যুতের লাইন স্থাপন করার কাজ সম্পূর্ণভাবে আগামী বছর থেকে শুরু হবে। এই সংক্রান্ত তথ্য বুধবার সাংবাদিক সম্মেলনে নগর উন্নয়ন দফতরের সচিব অভিষেক সিং জানান। বৈঠকে উপস্থিত ছিলেন Agartala smart city commissioner B K Chakma, traffic S P এবং অন্যান্য কর্মকর্তারা। শহরের স্মার্ট সিটি উন্নয়নের এই প্রকল্প দ্রুত বাস্তবায়নের দিকে এগোচ্ছে।
প্রথমত আমি এমসির কথাই বলি। আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে পাঁচটি কাজ আমরা হাতে নেব। এখন এটা শুরু হয় নাই, বাট যেহেতু এটা আজকের প্রেস কনফারেন্সে এটা আপনাদের অবগতির জন্য জানানো দরকার যে আমাদের যে laying of additional delivery ductile iron six hundred mm dia pipeline in Ganraj Chowmuhani to Lal Bahadur Chowmuhani, এটা ওয়ার্ক অর্ডার অলরেডি হয়ে গেছে। এটা তিনশো পঞ্চাশ মিটারে হবে এবং আমরা টাইম লাইন তিন মাসের মধ্যে করার এটা তাকে ইনস্ট্রাকশন দিয়েছি। তো সঙ্গে রয়েছে laying of additional delivery ductile iron six hundred meter same pipeline at Lal Bahadur Chowmuhani to Bhagwan Thakur Chowmuhani, এখানে চারশো মিটারের কাজ হবে। এটাও নব্বই দিনের মধ্যে কাজ শেষ করার জন্য আমরা ইনস্ট্রাকশন দিয়েছি। এখনো কাজ শুরু হয়নি। Laying of additional delivery ductile iron six hundred meter dia pipeline Bhagwan Thakur Chowmuhani to Katakhal S D Barman bridge যেটা রয়েছে সেখানে অবধি, এটা তিনশো দশ মিটার হবে। এটারও নব্বই দিনের মধ্যে কাজ করার জন্য আমরা ইনস্ট্রাকশন দিয়েছি। তৎসঙ্গে আরো কনস্ট্রাকশন অফ এসইউএমপি সাম্প নির্মাণ করা হবে, তাতে ফিফটি মিটার বাই ফিফটিন মিটারের কাজ হবে। এটা তিরিশ দিনের মধ্যে শেষ করার কথা আমরা বলেছি। Repair restoration of affected black top road with sand white filling, soling, G S B, black top etcetera, এরকম কিছু কাজ থাকবে। এটা দু মাসের মধ্যে শেষ করার জন্য আমরা আমাদের এজেন্সিকে ইনস্ট্রাকশন দিয়েছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।